Welcome to Today's Just Now.
No one, not even PM, will be able to abuse power, pledges Tarek at seminar on BNP's 31-point reform agenda. Dear viewers, welcome to today's Just Now. আমরা আজকে the Daily Star on Friday paper at a glance দেখবো, শেখার চেষ্টা করবো ইংরেজির অনেক কিছুই। সো চলুন শুরু করা যাক। খেয়াল করুন, আমাদের একদম বাম পাশে যে হেডলাইনটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে কি যে নো ওয়ান মানে কেউ না, এরপর বলা হচ্ছে কি not even PM, এই দুটো হচ্ছে আমাদের সেন্টেন্সে মানে সাবজেক্ট, আর এখানে যেহেতু নো পার্টটা আছে তার মানে এই সেন্টেন্সটা হবে কি নেগেটিভ। প্রথমেই যেহেতু নো তার মানে এই পার্টটা নেগেটিভ হবে, পরের বাক্যের স্ট্রাকচার পজিটিভ হলেও। দেখুন এখানে বলা হচ্ছে will be able, will be able মানে হচ্ছে কি সক্ষম হওয়া, তো সক্ষম হবে না, এই নো এর কারণে কিন্তু হবে কি সক্ষম হবে না। এরপর বলা হচ্ছে যে কি করতে সক্ষম হবে না, to abuse power. Abuse power মানে হচ্ছে ক্ষমতার অপব্যবহার করতে সক্ষম হবে না কেউ, not even PM, এমনকি প্রধানমন্ত্রীও পারবে না। এক্ষেত্রে আসলে এই যে আপনি এখানে will be able কথাটা বলছেন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার ফিউচার টেন্সে, অর্থাৎ সামনের দিকের কোনো ঘটনাকে আমরা যখন বলি তুমি এটা পারবে না, যেমন আমরা যদি বলি পারি, I can do it, আমি এটা করতে পারি, কিন্তু আমি যদি বলি তুমি পারবে না, এর মানে হচ্ছে কি you will not be able to do something, অর্থাৎ ভবিষ্যতে পারবা না বা পারবে না, এই স্ট্রাকচারটা ব্যবহার করতে কিন্তু আমরা will be able এই ফ্রেজটা ব্যবহার করি। এক্ষেত্রে ক্যান আমরা ব্যবহার করি না, কারণ ক্যান ভবিষ্যতের দিকে পারবে না এরকম সেন্সে ব্যবহৃত হয় না, এটা নর্মালি মডেল হিসেবে আমি পারি, আমি পারি না, এরকম একটা sense. So no one, not even PM, will be able to abuse power, এর মানে হচ্ছে কেউ না, এমনকি প্রধানমন্ত্রীও না, ক্ষমতার অপব্যবহার করতে পারবে না। তার মানে একসাথে বললে ক্ষমতার অপব্যবহার কেউ পারবে না, এমনকি প্রধানমন্ত্রীও না। এরপর বলা হচ্ছে কি যে এই কথাগুলো আসলে কে বলেছে, প্লেজেস করেছে। দেখুন প্লেজেস এই শব্দটা আমরা জানি, প্লেজ করা মানে হচ্ছে কি অনেকটাই সেটা হচ্ছে কি অঙ্গীকার করা বা প্রতিশ্রুতি দেওয়া বা মানে প্রমাণ, জামানত, বন্ধক দেওয়া, জামিন রাখা, বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়, বাট এইখানে অঙ্গীকার করা বা প্রতিশ্রুতি দেওয়া অর্থে প্লেজেস শব্দটি ব্যবহৃত হচ্ছে, প্লেজেস। তো প্লেজেসটা করেছে কে? প্লেজেসটা করেছে Tarique at seminar on BNP's 31 point reform agenda. বিএনপির 31 দফা সংস্কার কর্মসূচির উপর সেমিনারে তারেক প্লেজেস। দেখুন স্ট্রাকচারটা কিন্তু ঘুরে গেছে, এইখানে হচ্ছে সাবজেক্ট, এইখানে হচ্ছে ভার্ব, আর যে কথাটা বলেছে এই যে এই পার্টটা, এটা হচ্ছে আপনার অবজেক্ট। তার মানে এটা করেছে কেন? কারণ যে কথাটা বলেছে সেটাই গুরুত্বপূর্ণ, পরে কে বলেছে এটার কম গুরুত্বপূর্ণ, এই কারণে এটাকে ইনভার্সন করে এই কাজটা করা হয়েছে। পত্রিকায় সাধারণত এইভাবে কাজগুলো করা হয়, এইভাবে লেখা হয়, যখন যেটা গুরুত্বপূর্ণ সেটা আগে, পরে, পরে সাবজেক্ট, পরে ভার্ব, এরকম। ওকে, সো ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন। তো উনি 31 দফার কিছু মানে সংস্কার বা কোনো রিফর্ম এজেন্ডা নিয়ে এসেছেন, তো সেগুলোর কয়েকটা এখানে আমরা পড়ছি। দেখুন প্রথমে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কি যে if voted, if voted মানে হচ্ছে কি if they were voted, যদি তাদেরকে ক্ষমতায় আনা হয়, ভোটেড টু পাওয়ার, যদি তাদেরকে ক্ষমতায় আনা হয় তাহলে কি করবে? এখানে বলা হচ্ছে বিএনপি will eliminate. Eliminate মানে হচ্ছে কি, আমরা জানি এলিমিনেট মানে হচ্ছে দূর করা, বের করে দেওয়া। কি করবে? এলিমিনেট করবে অল টুলস, সকল টুলস অফ সাপ্রেশন। সাপ্রেশন মানে হচ্ছে কি? নির্যাতন, used by Awami League regime, Awami League regime কর্তৃক, অর্থাৎ এখানে বলা হচ্ছে আওয়ামী লীগ রেজিম কর্তৃক ব্যবহৃত সকল সাপ্রেশনের যে টুলসগুলো আছে, যে নিয়মগুলো আছে, যেমন ধরেন থাকতে পারে এখানে আইন, থাকতে পারে কোনো ক্ষমতার অপব্যবহার, যে বিভিন্ন টুলসগুলো ব্যবহার করা হতো সেগুলোকে এলিমিনেট করবে BNP if voted to power. এরপর বলা হচ্ছে follow Universal Declaration of Human Rights. Follow করবে কি? ইউনিভার্সাল ডিক্লারেশন, যে ঘোষণা হিউম্যান রাইটসের, সেটা তারা ফলো করবে। আর কি করবে? রিস্টোর করবে ফ্রিডম অফ এক্সপ্রেশন, স্বাধীনতা মানে স্বাধীন মত প্রকাশ করার ব্যাপারটাকে পুনরুদ্ধার করবে। তারপর কি করবে? Media to have freedom to speak truth to power, মানে স্পিক ট্রুথ টু পাওয়ার মানে ক্ষমতায় যারা আছেন তাদেরকে কি করতে বলবে? সত্য কথা বলার ফ্রিডম দিবে মিডিয়াকে। Media to have, media is going to have, media পাবে কি? ফ্রিডম, স্বাধীনতা, to speak truth to power, ক্ষমতায় যারা আছে তাদের সত্য বলার ক্ষমতা, স্বাধীনতা পাবে। এরপর বলা হচ্ছে কি? Establish rules based state structure. তারা কি করবে? স্টাবলিশ, গঠন করবে rules বেসড, নিয়ম নীতি শৃঙ্খলাবদ্ধ তার ভিত্তিতে রাষ্ট্র গঠন তারা স্টাবলিশ করবে। আর কি করবে? এনশিওর অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা নিশ্চিত করবে। আর কি? ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা নিশ্চিত করবে অ্যাট অল লেভেলস, সকল পর্যায়ে। এই হচ্ছে 31 পয়েন্ট রিফর্ম এজেন্ডার গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট। সেই সাথে প্রথম পয়েন্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এখানে হেডলাইন হিসেবে রাখা হয়েছে। আমরা যদি একটু নিউজটা পড়ি, তো দেখুন এখানে প্রথমে বলা হচ্ছে যে the BNP, কমা দিয়ে বলা হচ্ছে if voted to পাওয়ার। দেখুন দুটা কমার মাঝখানে যেটা বলা হচ্ছে যে বিএনপিকে যদি ক্ষমতায় আনা হয় তাহলে এখানে দেখুন এই বিএনপি কিন্তু আমাদের সাবজেক্ট এসে এখানে ভার্বকে আশ্রয় করে ধরবে। তো এখন এখানে বলা হচ্ছে if voted to পাওয়ার, এটা হচ্ছে কি এটা কন্ডিশনাল সেন্টেন্স। যদি পাওয়ারে ক্ষমতায় আসে, ভোটে নির্বাচিত হয়ে, তাহলে বিএনপি will ensure, নিশ্চিত করবে, নো ওয়ান কি can abuse পাওয়ার, কেউ ক্ষমতার অপব্যবহার করতে পারবে না, or no one can emerge. Emerge মানে হচ্ছে কি, আমরা জানি ইমার্জ মানে হচ্ছে যে আবির্ভূত হওয়া বা বের হওয়া, অ্যাজ অ্যান অটোক্র্যাট মানে অটোক্র্যাট হিসাবে, অর্থাৎ ফেসিস্ট হিসাবে, এক নায়কতান্ত্রিক হিসাবে কেউ বেরিয়ে আসতে পারবে না, বের হতে পারবে না, আবির্ভাব হতে পারবে না। তাহলে এই কথাগুলো বলেছে কে? সেইড তারেক রহমান। তারেক রহমান এই কথাগুলো বলেছে। The parties, Tarique Rahman কে? দেখুন এই যে তারেক রহমান কে, কমা দিয়ে তারেক রহমানের একটু পরিচয় দেওয়া হচ্ছে, যেটাকে আমরা বলি কি যে appositive phrase, the party's acting chairperson. তো তিনি এই কথাগুলো বলেছেন। আর কি বলেছেন আমরা যদি আরেকটু পড়ি, we aim, আমরা লক্ষ্য করেছি, মানে আমাদের টার্গেট কি, টু বিল্ড আ বাংলাদেশ, একটা বাংলাদেশ বিনির্মাণের একটা লক্ষ্য, ওয়্যার যেখানে নো ইন্ডিভিজুয়াল, কোনো ব্যক্তি, not even the prime minister, এমনকি কোনো প্রাইম মিনিস্টারও না, কি করতে পারবে না, can abuse পাওয়ার, পাওয়ারকে ক্ষমতাকে অপব্যবহার করতে পারবে না, উইথ ইম্পিউনিটি। উইথ ইম্পিউনিটি মানে হচ্ছে কি, এই ইম্পিউনিটি মানে হচ্ছে শাস্তি ব্যতিরেকে, মানে জবাবদিহিতা, শাস্তি, দায়বদ্ধতা ছাড়া, দায়বদ্ধতা পার পেয়ে কেউ ক্ষমতার অপব্যবহার করতে পারবে না।
তো দেখুন আমাদের পরবর্তী যে হেডলাইন সেটি শুরু হয়েছে ঠিক এইখানে যে ইনডেমনিটি প্রভিশন। দেখুন ইনডেমনিটি যে শব্দটা, এটার মানে হচ্ছে দায় মুক্তি কিংবা অপরাধ থেকে মুক্তি দেওয়ার যে বিধান, সেটাকে আমরা বলি কি ইনডেমনিটি প্রভিশন। এখন এটা কেন? এটা বলা হচ্ছে ফর পাওয়ার সেক্টর, মানে বিদ্যুৎ খাতের জন্য বা বিদ্যুৎ খাতে দায় মুক্তির যে বিধানটি সেটিকে কিন্তু বলা হচ্ছে ইনডেমনিটি পাওয়ার। এই ব্যাপারটা এই সাবজেক্টের পর এইখানে একটা ভার্ব হতো, সেটা হতো কি যে is, indemnity provision is unlawful. খেয়াল করুন এখানে আনলফুল মানে হচ্ছে যে এটা লফুল না, মানে বেআইনি বা আইনগত না, অবৈধ, এরকম একটা সেন্সে। তাহলে দায়মুক্তির যে বিধানটা, যা দায়মুক্তির যে অধ্যাদেশটা বিদ্যুৎ খাতের জন্য, সেটা আনলফুল বা বেআইনি বা মানে আইনগত নয়। এই জিনিসটা ডিক্লার্স করেছে, দেখুন যে বিষয়টা আগে করেছে সেই ব্যাপারটা হচ্ছে কি ডিক্লার্স করেছে কে? এইচসি, মানে হচ্ছে হাইকোর্ট। তার মানে এটা ইনভার্সনের rules অনুযায়ী সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর হচ্ছে কি কথাটা, এই কথাটা হচ্ছে এখানে। এরপর এখানে দেখুন বলা হচ্ছে যে ফলোয়িং, ফলোয়িং মানে হচ্ছে কি যে ফলোয়িংয়ের অনেকগুলো মানে হয়, একটা হচ্ছে মানে পর পর, কোনো কিছুর পর বা কোনো কিছুর অনুযায়ী, ঠিক আছে, প্রেক্ষিতে, এরকম অর্থ দিতে পারে। তো এখানে রিট পিটিশন, রিট পিটিশন মানে হচ্ছে যে রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে বা রিট পিটিশন অনুযায়ী, রিট পিটিশন, রিট আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট ঘোষণা করেছে যে দায়মুক্তির যে বিধানটা বিদ্যুৎ খাতের জন্য সেটা আনলফুল, সেটা বেআইনি, সেটা সম্পূর্ণ বেআইনি বা আইনগত নয় বা অবৈধ, এরকম একটা সেন্স। আমরা চলে যাই আমাদের পরবর্তী যে হেডলাইনটি আছে সেই দিকে। দেখুন এখানে বলা হচ্ছে is respect too much to ask for, injured victims vent frustrations. তো খেয়াল করুন এখানে ইজ যেহেতু প্রথমে নিয়ে আসছে, এর মানে হচ্ছে কি এটিকে ইয়েস নো কোশ্চেন করা হচ্ছে। বলা হচ্ছে is respect, এই রেসপেক্ট হচ্ছে এখানে কি, এখানে হচ্ছে রেসপেক্ট হচ্ছে নাউন বা সাবজেক্ট, মানে এই রেসপেক্ট হচ্ছে নাউন বা সাবজেক্ট, আর সাবজেক্টের পূর্বে বি ভার্ব এনে এটাকে ইয়েস নো কোশ্চেন করা হয়েছে যে সম্মানটা কি, সম্মানটা কি। এরপর বলা হচ্ছে যে টু মাচ, টু মাচ অনেক বেশি কিছু, to ask for, to ask for মানে হচ্ছে কোনো কিছু চাওয়া, আস্ক ফর সামথিং কোনো কিছু চাওয়া বা কোনো কিছু দাবি করা বা কোনো কিছুর প্রত্যাশা করা অর্থে বলা হচ্ছে। তার মানে বলা হচ্ছে সম্মান চাওয়াটা কি খুব বেশি কিছু, সম্মান চাওয়াটা, সম্মানের প্রত্যাশা করাটা, সম্মানের দাবি করাটা কি খুব বেশি কিছু হয়ে গেছে? Is respect too much to ask for, is respect too much মানে সম্মানটাকে অনেক বেশি কিছু, টু আস্ক ফর চাওয়াটা, সম্মান চাওয়াটা কি খুব বেশি কিছু হয়ে গেছে। এরপর বলা হচ্ছে যে ইনজুর্ড, ইনজুর্ড ভিকটিমস মানে হচ্ছে যে ক্ষতিগ্রস্ত বা আহত যে ভিকটিমস আছে, ভুক্তভোগী আছে, ইনজুর্ড ভিকটিমস, ভিকটিমস কী করেছে? Went, went sorry vent, went না, এটা হচ্ছে কি ভ্যান্ট। এই ভ্যান্ট হচ্ছে এখানে ভার্ব, ভ্যান্টের মানে হচ্ছে কি, আমরা যদি একটা ডিকশনারি থেকে দেখি, ভ্যান্ট মানে হচ্ছে যে অনেকটা অভিব্যক্তি, প্রকাশ, ঠিক আছে, ফাটল, উচ্চারণ করা বা প্রকাশ করা। দেখুন প্রকাশ করা ভ্যান্ট অর্থ। এখানে ভ্যান্ট কী করছে? ফ্রাস্ট্রেশন, ফ্রাস্ট্রেশনস অর্থাৎ হতাশা প্রকাশ করছে, হতাশা উগরে দিচ্ছে, অসন্তোষ প্রকাশ করছে, ব্যক্ত করছে, এরকম একটা সেন্সে বলা হচ্ছে যে ইনজুর্ড ভিকটিমস, যারা ক্ষতিগ্রস্ত বা আহত যে ভুক্তভোগীরা আছে, তারা ভ্যান্ট করেছে, ব্যক্ত করেছে বা প্রকাশ করেছে বা উগরে দিচ্ছে, আমরা বলি ফ্রাস্ট্রেশনস, হতাশা, অসন্তোষ উগরে দিচ্ছে, ক্ষোভ উগরে দিচ্ছে, ক্ষতিগ্রস্ত বা আহত ভিকটিমসরা। আর এখানে is respect too much to ask for respect বা সম্মান চাওয়াটা কি খুব বেশি হয়ে গেছে, এরকম একটা সেন্স। এই পাশে যে হেডলাইনটা, এদিকে যদি আমরা একটু খেয়াল করি, দেখুন এখানে বলা হচ্ছে যে অল the injured, এখানে মাস আপরাইজিং মানে গণ অভ্যুত্থান, অল the injured সকল আহত, ইনজুর্ড যারা আছে তাদেরকে বলা হচ্ছে to get life long free treatment. দেখুন এখানে বলা হচ্ছে অল the injured, এখানে আমরা বলেছিলাম যে ইনজুর্ড হচ্ছে ভার্ব থ্রি, এটা শুধু একটা ওয়ার্ড হিসেবে কাউন্ট করলে এটি ভার্ব থ্রি এবং এটি একটি অ্যাডজেক্টিভ, কিন্তু যখন এখানে দি ইউজ করা হচ্ছে তখন এটা কমন নাউন হয়ে যাচ্ছে এবং এটা বোঝাচ্ছে যে যারা আহত হয়েছে, আহত ব্যক্তিরা। To get is going to get, is going to get life long free treatment. Life long মানে হচ্ছে কি আজীবন বিনামূল্যে চিকিৎসা পেতে যাচ্ছে সকল আহত ব্যক্তিরা। এরপর দেখুন এখানে যে হেডলাইনটি সেটা হচ্ছে কি government to issue ID cards to let them access services at public hospitals. মানে গভর্নমেন্ট টু ইস্যু মানে জারি করতে যাচ্ছে, ইস্যু এখানে কি জারি করতে যাচ্ছে, government is going to issue ID cards, তাদেরকে আইডি কার্ড দিতে যাচ্ছে, আইডি কার্ডের ব্যবস্থা করে দিতে যাচ্ছে, টু let them access. দেখুন এখানে টু let them access মানে কি তাদেরকে যাতে অ্যাক্সেস মানে কি পাওয়া, এখানে হচ্ছে অ্যাক্সেস মানে হচ্ছে পাওয়া, অ্যাক্সেস সার্ভিসেস মানে তারা যাতে সেবা পায়, সেবা দিতে, to let them access services at public hospital, সরকারি হসপিটালগুলোতে তারা যাতে সেবা পায়, সেবা দিতে তাদের জন্য আইডি কার্ড ইস্যু করছে বা জারি করছে বা দিচ্ছেন গভর্নমেন্ট, দিতে যাচ্ছে গভর্নমেন্ট। এইদিকে ডান পাশে যে হেডলাইনটা দেখুন, এখানে বলা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট কী করেছে, to carry out vital labour reforms. Carry out হচ্ছে কি পরিচালনা করা, চালনা করা বা শুরু করা। গভর্নমেন্ট কী করছে যে to carry out, is going to carry out vital labour reforms মানে শ্রম সংস্কার, গুরুত্বপূর্ণ, ভাইটাল হচ্ছে কি গুরুত্বপূর্ণ শ্রম সংস্কার কার্যক্রম ক্যারি আউট করতে যাচ্ছে। Yunus tells ex UK PM before returning home, বাসায় বা ঘরে বা বাড়িতে ফেরার পূর্বে সাবেক ইউকে পিএমকে ইউনুস এই কথা বলেছে যে আমরা লেবার রিফর্মস, গুরুত্বপূর্ণ লেবার রিফর্মস কাজ করতে যাচ্ছি বা শুরু করতে যাচ্ছি। চলে আসলাম আমরা আমাদের পরবর্তী পেজে। দেখুন এখানে একটা হেডলাইন বলা হচ্ছে, এই হেডলাইনটি হচ্ছে যে স্টুডেন্ট ডাইস, স্টুডেন্ট কী করেছে, মারা গেছে। কিভাবে মারা গেছে বা কি সম্পর্ক, 3 months after being shoot, অর্থাৎ 3 মাস হয়ে গেছে, 3 মাস শুট মানে গুলি খাওয়ার পর 3 মাস অতিক্রম হয়ে গেছে, তারপর student dies in mass uprising. গুলি খেয়েছে কোথায়, ইন মাস আপরাইজিং, গণ অভ্যুত্থানে গুলি খাওয়ার 3 মাস পর, 3 months after being shoot in mass uprising student dies, student মারা গেছে। ঠিক আছে, এখানে আমরা যদি একটু ডিটেলস পড়ি, দেখুন এখানে বলা হচ্ছে যে a student who suffered bullet wounds, বুলেটের আঘাত, during the anti discrimination student movement on August 5 died, এটা হচ্ছে verb, at combined military hospital Dhaka yesterday morning. এরপর আমরা যদি চলে যাই পরবর্তী হেডলাইনের দিকে, এখানে দেখুন বলা হচ্ছে reinstate caretaker government, repeal article 70, experts place suggestions to constitution reform body. তো এখানে আসলে কি বোঝাতে চাচ্ছে, এখানে বোঝাতে চাচ্ছে যে আপনার রিইনস্টেট, রিইনস্টেট মানে হচ্ছে কি, রিইনস্টেট মানে হচ্ছে, আমরা যদি ডিকশনারি থেকে একটু দেখি, রিইনস্টেট মানে হচ্ছে পুনরায় বহাল করা, পুনর্বহাল করা বা পুনঃপ্রতিষ্ঠিত করা, পুরনো অবস্থানে ফিরিয়ে দেওয়া, পুনরায় বহাল করা। তো এখানে রিইনস্টেট কেয়ারটেকার গভর্নমেন্ট মানে তত্ত্বাবধায়ক সরকার পুনরায় বহাল করুন, আর রিপিল, রিপিল মানে হচ্ছে বাতিল করে দেওয়া বা বাদ করে দেওয়া অর্থে এখানে ব্যবহৃত হচ্ছে।
দেখুন এখানে বাতিল করা বা প্রত্যাহার করা বা রদ করা, নাকচ করে দেওয়া, প্রত্যাহার করা অর্থে রিপিল আর্টিকেল 70, অনুচ্ছেদ 70কে বাতিল করে দিন আর তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করুন। এক্সপার্টস প্লেস সাজেশন, দেখুন প্লেস সাজেশন করা মানে হচ্ছে কি যে বিশেষজ্ঞরা প্লেস, এটা ভার্ব, এখানে প্লেস কিন্তু ভার্ব, প্লেস করেছে কি সাজেশন, অর্থাৎ সাজেশন দিয়েছেন কাকে, টু কনস্টিটিউশন রিফর্ম বডি, সাংবিধানিক সংস্কার যে সংস্থাটা আছে, বডিটা আছে, সেই বডিকে তারা এই সাজেশন দিয়েছে যে রিইনস্ট্যাট, বহাল করুন, পুনর্বহাল করুন কেয়ারটেকার গভর্নমেন্ট আর রিপিল করুন আর্টিকেল 70। আমরা চলে আসলাম আমাদের এডিটোরিয়াল পেজটিতে। এখানে বাম পাশে যে প্রথম এডিটোরিয়ালটি দেওয়া আছে সেটির দিকে যদি আমরা একটু খেয়াল করি, দেখুন এখানে বলা হচ্ছে সুইফট রিলিজ। দেখুন এখানে সুইফট মানে হচ্ছে তাড়াতাড়ি, দ্রুত, আর রিলিজ মানে হচ্ছে কি আমরা জানি মুক্ত বা মুক্তি, এই অর্থে এখানে রিলিজ ব্যবহৃত হয় না, তবে এটার একটা ভাবানুবাদ হতে পারে। যেমন দ্রুত মুক্তি মানে হচ্ছে কি দ্রুত সরবরাহ, কিসের, সেটা আবার দিয়ে বলা হচ্ছে অফ, দিয়ে বলা হচ্ছে অফ এইড, সাহায্য সহযোগিতার দ্রুত সরবরাহ। মুক্তি দেওয়া মানে সাহায্য সহযোগিতা, মুক্তি দেওয়া মানে কি দ্রুত সরবরাহ করা। এখন কাদের জন্য সেটা করবেন, ফর জুলাই ভিকটিমস, এই পর্যন্ত পড়তে হবে। ফর জুলাই ভিকটিমস মানে এখানে নাউন ফ্রেজ করেছে জুলাই দিয়ে ভিকটিমের সাথে অ্যাড করে। জুলাই ভিকটিমস মানে হচ্ছে কি জুলাই মাসে যারা ভিকটিমস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ভুক্তভোগীদের জন্য যে সাহায্য সহযোগিতা, সেই সাহায্য সহযোগিতার মুক্তি, দ্রুত মুক্তি, দ্রুত সরবরাহ। দেখুন এইখানে এই রিলিজ যে শব্দটা, এটাই হচ্ছে হেডওয়ার্ড এবং এটি বাক্যের সাবজেক্ট। সাবজেক্ট এসে কোথায় আসবে, ভার্ব ধরবে। এই জায়গায় একটা ভার্ব থাকার কথা ছিল, এখানে ভার্বটি যেহেতু হেডলাইন হওয়ার কারণে এখানে দেওয়া হয় না, এখানে ইজ, আর এইখানে হচ্ছে কমপ্লিমেন্ট যেটা অ্যাডজেক্টিভ ভাইটাল, অর্থাৎ দ্রুত মুক্তি গুরুত্বপূর্ণ, দ্রুত সরবরাহ কি ভাইটাল গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যদি সাজিয়ে পড়ি ব্যাপারটা, জুলাই মাসের ভুক্তভোগী বা ক্ষতিগ্রস্ত বা আহতদের জন্য সাহায্য সহযোগিতা দ্রুত সরবরাহ করা গুরুত্বপূর্ণ, দ্রুত সরবরাহ করাটা গুরুত্বপূর্ণ অর্থে ভাইটাল শব্দটা এখানে ব্যবহৃত হয়েছে। এরপর দেখুন আমরা যদি নিচের দিকে একটু যাই, নিচের হেডলাইনের দিকে যদি একটু খেয়াল করি, এখানে প্রথমেই ওয়াই দিয়ে একটা কোশ্চেন শুরু হয়েছে, ওয়াই, তাহলে এটা হচ্ছে সাবজেক্ট the injured মানে আহত ব্যক্তিরা, আর কোশ্চেন করার কারণে এখানে আপনার কি আসছে, কোশ্চেন করার কারণে উড আসছে। Why would the injured need, এটা হচ্ছে verb, why would the injured need to demand. দেখুন নিড টু ডিমান্ড মানে কেন তাদেরকে করতে হবে, এখানে এই উড কিন্তু ববে মানে করতে হবে কেন। Why would the injured need to demand, চাইতে হবে কেন, নিড টু ডিমান্ড দাবি করতে হবে কেন, কিসের, এই ডিমান্ডের অবজেক্ট হিসেবে আসছে এখানে একটা ক্লজ, সেটা হচ্ছে কি এইটা noun clause, what should be readily given, what should be readily given, এটা কিন্তু কোশ্চেন না, এখানে হোয়াট মানে হচ্ছে যা, এটা কিন্তু কি না, এখানে হচ্ছে কি যা। What should be readily given মানে রেডিলি গিভেন মানে হচ্ছে কি সহজেই যেটা দেওয়া হবে, মানে যেটার জন্য প্রস্তুত, রেডি দেওয়ার জন্য। What should be readily given, যেটা কিনা সহজেই তাদেরকে দেওয়া উচিত, সেই জিনিসটা কেন তাদেরকে চাইতে হবে। Why would the injured need to demand what should be the readily given, যে জিনিসটা তাদেরকে সহজেই দেওয়া উচিত, মানে একদম রেডি থাকা উচিত তাদের জন্য, সেই জিনিসটা কেন আহতদের পরিবার বা আহতদেরকে নিড টু ডিমান্ড করতে হবে, চাইতে হবে কেন। Swift release of aid for July victims vital, এই জন্যই বলা হচ্ছে যে জুলাই ভিকটিমস যারা আছে তাদের সাহায্য সহযোগিতার দ্রুত সরবরাহ করার ব্যাপারটা ভাইটাল, গুরুত্বপূর্ণ।
এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী যে এডিটোরিয়ালটি এখানে লেখা হয়েছে সেটার দিকে একটু খেয়াল করে দেখুন, কার্বন নিউট্রালিটি। তো এখানে আসলে কী বোঝাচ্ছে? কার্বন নিউট্রালিটি মানে হচ্ছে কি কার্বন নিরপেক্ষতা। এখানে এই কার্বন নিউট্রালিটি হচ্ছে সাবজেক্ট, এরপর ভার্ব দিয়ে বলা হচ্ছে is non negotiable. দেখুন এখানে অনেকে আবার বলবেন যে আপনি তো বলেছেন যে মানে হেডলাইনগুলোতে ভি ভার্ব হয় না, এখানে হলো কেন? ভি ভার্ব হয় না বলতে ভি ভার্ব দেয়া না দিলেও ব্যাপারটা বোঝা যায়, দিলে যে ভুল হবে এরকম না, মানে না দিয়ে ব্যাপারটাকে সংক্ষেপ করা হয়, হেডলাইনটাকে বড় করতে হয়। এখানে অনেক কিছু যদি অ্যাড করা হয় তাহলে বড় করা যায় না, জায়গা কম থাকে, সে কারণে অনেক ক্ষেত্রে এটা দেওয়া হয় না, ঠিক আছে? আপনি দিলে যে ভুল হবে এরকম কিছু না, থাকলে যেটা ভুল এরকম না। তারপর বলা হচ্ছে কি নন নেগোশিয়েবল। তো এখানে নেগোশিয়েবল এই ব্যাপারটা আসলে কি আমরা যদি একটু ডিকশনারি থেকে দেখি, দেখুন নেগোশিয়েবল মানে হচ্ছে যে মীমাংসাযোগ্য বা বিনিময়যোগ্য এরকম কিছু। নেগোশিয়েবল মানে এটা কি মীমাংসা, আপোষ করা যায় কিংবা আলাপ আলোচনা করা যায় ব্যাপারটা নিয়ে, সেটাই হচ্ছে কি নেগোশিয়েবল। তো এখানে বলা হচ্ছে carbon neutrality is non negotiable. Non মানে হচ্ছে কি এখানে তাহলে যে না, মানে কোনো ছাড় দেওয়া হবে না। নেগোশিয়েবল মানে হচ্ছে কোনো কথাবার্তা বলা যাবে না, কোনো ছাড় বা কোনো আপোষ নয়। কিসের কারণে? কিসের? কার্বন নিউট্রালিটি নিয়ে কোনো আপোষ নয়, কোনো আলোচনা নয়, কোনো সমালোচনা নয়, মানে এটার জন্য কোনো মীমাংসা বা আপোষ করা যাবে না। এটাই হচ্ছে কি carbon neutrality is non negotiable. এরপর দেখুন যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কি মেজর পলিউটার্স। দেখুন পলিউট থেকে পলিউটার্স মানে হচ্ছে দূষণকারী, আর মেজর হচ্ছে কি প্রধান দূষণকারী, মানে দূষণকারীরা। এক্ষেত্রে আসলে দূষণকারীরা বলতে বোঝাচ্ছে কাদেরকে? প্রধান দূষণকারী দেশগুলোকে বোঝাচ্ছে। প্রধান দূষণকারী যে দেশগুলো আছে সেই দেশগুলোকে কি করতে হবে? মাস্ট হেল্প, অবশ্যই সাহায্য করতে হবে বা এগিয়ে আসতে হবে। মাস্ট হেল্প নেশনস মানে অন্যান্য দেশগুলোকে সাহায্য করতে হবে, অবশ্যই মাস্ট হেল্প করতে হবে নেশনস, অন্যান্য দেশগুলোকে। এখন আবার এই অন্যান্য দেশগুলো কারা সেটা আবার বোঝাবো কি দিয়ে? Most vulnerable to climate change, মানে জলবায়ু পরিবর্তনে মোস্ট ভালনারেবল, সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ যে দেশগুলো আছে নেশনস, সেই দেশগুলোকে মাস্ট হেল্প, অবশ্যই সাহায্য করতে হবে। কাদের? মেজর পলিউটার্স মানে প্রধান দূষণকারী যারা আছে, যারা পৃথিবীকে দূষিত করে চলছে, যেসব প্রধান দূষণকারী দেশগুলো, সেই দেশগুলোর অবশ্যই সাহায্য করতে হবে ওই দেশগুলোকে যেই দেশগুলো কিনা ক্লাইমেট চেঞ্জের প্রতি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। চলে আসলাম আমরা আমাদের পরবর্তী পেজে। দেখুন এইখানে কিছু হেডলাইন দেওয়া আছে। প্রথম যে হেডলাইনটি সেটি হচ্ছে কি যে জয়াস স্ট্রল। দেখুন জয়াস মানে তো আমরা জানি আনন্দদায়ক বা খুশি মনে যে কাজটা করা হয় সেটাই হচ্ছে কি জয়াস, জয় থেকে জয়াস অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাট এখানে যে স্ট্রলটা দেখতে পাচ্ছি এটা আসলে কি? এটা দেখুন, এটা হচ্ছে পায়চারি বা ধীরে সুস্থে ভ্রমণ, বেড়ানো, পায়চারি করা বা ঘুরে বেড়ানো, এরকম আমরা হয় না মাঝে মাঝে আমরা ঘুরে বেড়াই, পায়চারি করি, ধীরে সুস্থে হাঁটি, হাঁটাহাঁটি করি, ঠিক এটাই এখানে বলা হচ্ছে। আর জয়াস স্ট্রল মানে আনন্দদায়ক একটা হাঁটাহাঁটি, ঘোরাঘুরি বা ভ্রমণ, উইথ মাদার, মায়ের সাথে, তার মানে মায়ের সাথে হাঁটাহাঁটি, আনন্দদায়ক ভ্রমণ বা আনন্দদায়ক ঘোরাঘুরি, টার্নস মানে পরিণত হলো। এখানে টার্নস মানে হচ্ছে কি পরিণত হওয়া। কিসে পরিণত হলো? সেটা হচ্ছে ট্রাজিক, ভয়াবহ ঘটনায়, দুঃখদায়ক ঘটনায় পরিণত হলো। আর joyous stroll with mother turns tragic. এরপর বলা হচ্ছে কি যে 5 ইয়ার্স ওল্ড ডাইস, 5 বছর বয়সী ডাইস মারা গেছে অ্যাজ যখন কিনা ওয়াল কলাপসেস ধসে পড়ে, কলাপসেস মানে হচ্ছে কি ধসে পড়া, ওয়াল কলাপসেস ধসে পড়ে, হি অন হিম তার উপর, ইন রামপুরা, রামপুরা যখন ধসে পড়ে তখন এই বাচ্চাটা 5 ইয়ার্স ওল্ড জিসান তার মার সাথে হাঁটাহাঁটির সময়, স্ট্রল করার সময়, স্ট্রল মানে হচ্ছে কি হাঁটাহাঁটি বা ভ্রমণ করা বা হেঁটে হেঁটে ঘোরাঘুরি করা, তো সেটা কেমন ছিল? জয়াস ছিল। আমরা এই পাশে যে হেডলাইনটা আছে এদিকে যদি একটু খেয়াল করি, দেখুন এখানে বলা হচ্ছে যে ঢাকা আনহ্যাপি, ঢাকা আনহ্যাপি মানে এখানে ঢাকা is unhappy, Dhaka অসুখী, উইথ হাসিনাস স্টেটমেন্টস, মানে হাসিনা যে স্টেটমেন্টস দিয়েছে সেই স্টেটমেন্টস নিয়ে ঢাকা কি আনহ্যাপি। ইন ইন্ডিয়ান মিডিয়া, কোথায় দিয়েছে স্টেটমেন্টস? ইন ইন্ডিয়ান মিডিয়াতে দিয়েছে। তারপর তারা কি করেছে? আস্ক করেছে ঢাকা আস্ক করেছে দিল্লিকে, দিল্লির কাছে চেয়েছে। আস্ক করা মানে কি এখানে চাওয়া, এখানে আসলে এই আস্ককে এই ঢাকাই কিন্তু বারবার এখানে রিপিট করা হবে না। ঢাকা আনহ্যাপি, ঢাকা আস্ক দিল্লি, দিল্লির কাছে চেয়েছে, কি চেয়েছে, কি করতে চেয়েছে, এখানে বলা হচ্ছে টু বার, বার মানে হচ্ছে কি বাধা দেওয়া, হার তাকে ফ্রম ডুইং সো, এরকম কাজ করা থেকে তাকে বাধা দেয়া, বাধা দিতে, তাকে রুখে দিতে আস্ক করেছে, দিল্লির কাছে চেয়েছে যেন তিনি আর এই কাজগুলো না করেন, তাকে যেন বাধা দেওয়া হয়। এটা ঢাকা চেয়েছে বলতে আমরা এরকম করে বলি ইন্টারন্যাশনাল নিউজগুলো, মানে দেশের রাজধানী ধরে কথাবার্তা বলে যে ঢাকা এই কাজটা চেয়েছে দিল্লির কাছে, তার মানে বাংলাদেশ সরকার বা বাংলাদেশের কর্তৃপক্ষ ইন্ডিয়ান কর্তৃপক্ষের কাছে এটা চেয়েছে, এরকম সেন্সে আমরা দুই দেশের রাজধানীকে ধরে কথা বলি, এগুলো পত্রিকায় এরকম স্টাইলে লেখা হয়ে থাকে। তো এই ছিল আমাদের আজকের পত্রিকার অ্যাট এ গ্লান্স। আশা করি ব্যাপারগুলো ফিল করেছেন, অনুভব করেছেন এবং কিছু জিনিস শিখেছেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের ভালো লাগা মন্তব্যগুলো করে যাবেন।